বাবা বাবা বাবা, দুইটা বাবা মনা পাখি। আদর করো ভাইকে, ভাইকে উম্মা দিয়ে দাও। ওই পাখি, ভাইকে উম্মা দিয়ে দাও। এদিকে সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি আর কাঁঠাল। তো এবছরের প্রথম কাঁঠাল। খালি আমরা গন্ধ শুনি আর বলি যে কাঁঠাল কোথায় পাকছে, কাঁঠাল কোথায়।
এখন কাঁঠাল যদি না খাই পরে আর ভালো লাগবে না খাইতে, এখন খাইতেই হবে।
সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। এখন বাজতে চলছে সকাল এগারোটার মতো। রান্না বান্না সব শেষ আমার। আজকে বেশি কিছু রান্না করিনি, আলু ভাজা ডাল করেছি আর ডিম অমলেট করেছি, আর পরে সজনা পাতার ছ্যাঁকা রান্না। তো ছ্যাঁকাটা আমি এই সজনা পাতার ছ্যাঁকা এগুলো আমি পারি না রান্না করতে। এমনি শীতলের ছ্যাঁকাটা পারি, এটা পারি না, আমার কাছে ভালোও হয় না আর আমি খাইও না। তো সেই জন্য এটা হয়তো মা বা আমার কর্তামশাই দুজনের মধ্যে একজন করবে। আর ছোটো ছেলেটা ঘুমাচ্ছে, বড় ছেলে বাবা নিয়ে গেল সেন্টারে আনতে, আর মা গেছে একটুখানি বাজারে। বাজারে বলতে সর্দির শ্বশুরকে ওদিকে ওদের বাড়িতে হয়তো ঢুকবে, আর মার দাঁত ব্যথা, ওদিকে ওষুধও নিয়ে আসবে। দাঁত ব্যথা না, সরি, দাঁতের মাড়িটা একটুখানি ফুলছে। আর মার এখন কি বলতো, একটুখানি দাঁত ব্যথা বা একটু মাড়ি ফুললে বা একটু জায়গায় কোনো জায়গায় উঁচু হয়ে আস থাকলে খুব ভয় পায়, কারণ ওই যে একটা হয়ে গেল না। আর মার মা মানে হচ্ছে তানিশের দিদার নাকি একটা ছোট ফোড়া থেকে ক্যান্সার হয়ে গেছিলো, তো সেটাই আর কি মা ভয় পায়। তো সেই জন্য একটুখানি কিছু হলে মা সোজাসুজি ডাক্তারের কাছে চলে যায়। তো যাই হোক, মা ওখানে গেছে, একটু পরে হয়তো বা চলে আসবে, হয়তো বা বলেছে, বলে গেল যে বিবানকে নিয়ে আসবে। সকাল সকাল স্নান করে নিয়েছি, কারেন্ট ছিল না জন্য আর জামা কাপড়গুলো ধুতে পারিনি। জামা কাপড়গুলো যে ধুবো, আমাদের একটা জায়গা মেলার ব্যবস্থা নেই, বাড়ায় বাইরে আছে, কিন্তু বাইরে তো বৃষ্টি, জামা কাপড় মেলে দিতে পারবো না। তো আর বারান্দার তারগুলো সব খোলা হয়ে গেছে, মানে বারান্দায় একটাও তার নাই লাগানো। দেখা যাক জামা কাপড়গুলো মেলে কোথায় রাখবো। চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো।
আমি করি
কি কি
আমি করি
এইভাবে বলো, কি তুমি পুলিশ?
আমি করি
তুমি পুলিশ?
তুমি পুলিশ হইবা,
হুম
আমি তো চাই না বাবা তুমি পুলিশ হও।
আমি করি
আমার আমার ইচ্ছে তুমি এয়ারফোর্সের চাকরি করবা।
তুমি পুলিশ হইবা,
বলো আমি এয়ারফোর্সের অফিসার,
আমি আমি
এয়ারফোর্সের অফিসার।
তুমি কন্টেন্ট ক্রিয়েটর,
আমি করি।
না না না, কন্টেন্ট ক্রিয়েটর না বাবা, তুমি এয়ারফোর্সের অফিসার।
তোমাকে সবাই চিনবে, ওয়ার্ল্ডে চিনবে, ওয়ার্ল্ডের সবাই।
হুম, আমার স্বপ্ন, আমার স্বপ্ন আমার ছেলে প্লেনে করে যাবে, ভালো আমার আমার ছেলে আমার প্লেনে করে যাবে, আর আমি এখান থেকে নিচ থেকে দেখবো যে আমার ছেলে যাচ্ছে।
ভীষণ।
তুমি পুলিশ হইবা
বলো না না, বলো না না
না না,
বাবা, তুমি পুলিশ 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 হতে হবে না বাবা, পুলিশ পুলিশ হইতে হবে না।
হ্যাঁ
তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, নিজের নিজের দমে চলো, নিজে ইনকাম আর্ন করো, নিজে রেস্ট করো। হুম, কারো অধীনে থাকাটা পছন্দ না, তাই না? হুম, হ্যাঁ, অন্য অন্য জব ঠিক আছে। হুম,
আমি পুলিশ।
না,
স্বাধীন মানে উদ্যোক্তা হও বাবা, তুমি উদ্যোক্তা হও, নিজে
এত বড় সাহস তো, তুই পুলিশ হবি না।
আমি পুলিশ।
কিছু করার ট্রাই করো।
ভীষণ
হুম, তাই না বাবা? তুমি পুলিশ হইবা। হুম।
মা থাপ্পড় দিবে।
থাপ্পড়?
হুম,
কে বলছে আমি থাপ্পড় দিব? বলো বকু দিব,
ভাই থাপ্পড় দিবে, মামা মা বাবু দিবে,
বকু দিবে বলো।
বুকু দিবে আমা মা
তোমার মা। আর ভাইয়ের কি হয় বাবা?
জামা খায় না,
জামা খায় না বাবা। না না, জামা খায় না, এমনি এমনি বলো। ভাই ছোট তো বোঝে না। বলো আর খাবা না, হ্যাঁ বলো আর খাবা না, হ্যাঁ
খাই দিবে। আর খাবা না। হুম, দোল খাবা, দোল দোল খাবা, দোল মাম দোল খাবা, মাম দোল খাবা না, মাম দোল খাবা, তুমি মাম দোল খাবা, তুমি মাম দোল খাবা, তুমি
দুধ খাবা, জামা খাবা না। হুম, আর তুমি কি খাবা? বাজার থেকে বাজার বাবার সাথে বাজারে যাবা? বাজারে যাবা বাবার সাথে?
মা আম্বো মা
মাছ আনবা? ও আর কি আনবা?
কাতল মা আম্বো
কাঁকড়া মাছ। তুমি কাঁকড়া মাছ খেতে পারবা?
হ্যাঁ
কেমন করে খাবা? এমন করে কাঁকড়া মাছ খাবা? এই জন্মে তো তুমি এখনো কাঁকড়া মাছ খাওনি বাবা।
মামা মামা আমাকে
কাঁকড়া মাছ টেস্টি লাগে? ও কতবার খাইছে, এইভাবে আপ করতেছে, সেই মজা লাগে। তো আবার অনেকে আবার আমাকে কমেন্ট করে বলো যে সবসময় বাচ্চাকে কবিতা সবসময় একদমই শিখাই না গো। যখন ওর খেলার মুডে থাকে আমি ঠিক খেলতে খেলতেই ওর সাথে শেখাই, গল্প করতে করতে খেলতে খেলতেই ওকে শিখাই, আর ও ঠিক শিখে যায়। আর যখন আমি ওকে রাত্রেবেলা করে ঘুম পাতাই, আমরা গান করার বদলে, মানে আমি যখন গান করে করে তো ঘুম পাতাই, গান করার বদলে আমি এইভাবে আস্তে আস্তে ছড়াগুলো গানের মতো করে বলি, সেইভাবেই ও শিখে যায়।
মা মার মালিক মা
আ না না শোনা, মারামারি না, না মা, না না মা, শোনা মা।
মাটি দিয়ে মাবে বাবা।
হ্যাঁ মারামারি করলে বাবা কিভাবে মার দিবে? বাবার কিন্তু সেই রাগ, এই যে আসতেছে, হ্যাঁ চুপ করে বস।
ঠাস ঠাস ঠাস।
হ্যাঁ মারামারি করা যাবে না, নো নো।
না
তো ওই খেলার ছলে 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 করে ওকে আমি ওকে শিখাই, তো ওইভাবেই ও শিখে, আর ওইভাবেই ও শিখে গেছে আর কি।
মারি গো, দুজনে পড়ে গেলাম।
দুজনে পড়ে গেলাম। তুই কেন তাহলে ওরকম করে আমাকে টানাটানি করো মা?
মার মারি গো,
না মারামারি করলে বাবা বকু দিবে।
মার মারি গো এখন।
ও খেলে, ও বইও পড়ে, এইভাবেই ওর দিন কাটে। ওরে বাবা, কিভাবে ঝাঁপায় রে আমার পাখিটা।
আলু মার
আরো মারামারি করবো মা, ও সোনাটা আমার।
মারি। হ্যাঁ।
ওরে বাবা, বাবা তোমার ব্যথা লেগে যাবে। ওরে বাপরে বাপ, আমাকে একেবারে পাগল করে দিচ্ছে রে। বাবা এখানে বস না বাবা, একটু বস।
আমি জানি আজকে ভিডিওটা দিয়ে কিছু সংখ্যক কমেন্ট আসতেই পারে, একটু বিতর্ক কমেন্ট আশা করছি। কারণ কি তখন ইয়ার্কির ছলে মানে মজার ছলে বললাম যে ছেলে যখন বললে বললো যে আমি পুলিশ হব, তখন মিতু এইটুখানি বললো যা বলার। তো তারপরে আমি বললাম যে কন্টেন্ট ক্রিয়েটর হবে, মানে নিজের স্বাধীনতায় চলবে, কারো অধীনে থাকবে না। আমার কথা বলার উদ্দেশ্য ছিল এরকম ঠিক কিছুটা। আসলে বন্ধুরা এই কথাগুলো বলা খুব সহজ, করে দেখানো খুব কঠিন, সেটা আমরা তোমরা সবাই জানি, জানো। কিন্তু যতই কঠিন হোক না কেন এটাও বাস্তব যে মানতে হবে যে নিজে কিছু করা বা নিজে যখন নিজের স্বাধীনে কিছু করা, সেটা হোক ব্যবসা বা অন্য কিছু, সেটা কিন্তু একটা শান্তির ঘুম বা হচ্ছে গিয়ে যতই চাপ থাক না কেন সেটা একটা মজা আলাদা, তাই না? এটা সবাই, এটাও জানি আমরা সবাই। ও তারপরেও এক একজনের এক এক রকম ইসে থাকে, স্বপ্ন থাকে। দেখো স্বপ্ন আমাদের দেখে তো লাভ নেই, ছেলেরা যখন বড় হবে তাদের কি মন চায়, তারা কি করবে সেটা কিন্তু তাদের একান্তই একটা আলাদা ব্যক্তিগত ব্যাপার হয়ে যায় তখন একটা সময়। তো আমরা বললেই তো আর হয় না। এবার আমার ইচ্ছা বলতে আমি যে আমি এটাও ভাবি যে যদি ও কন্টেন্ট ক্রিয়েটার হয় তো হবে। এবার দেখো, কারণ আমরা যেহেতু আছি এই লাইনে, অবশ্যই আমি চাবো যে যদি ও আসে আমি খুব খুশি হব। <laughs> কারণ আমরা জানি যে এইখানে কতটা মজা, কতটা মানে কতটা মজা, কতটা কষ্ট। তো <laughs> যেমন মজা তেমন চাপ, তেমন আছেই, হ্যাঁ সব কিছুই আছে। আর্নিং, আর্ন মানে টাকা ইনকামের কথা যদি বলি তাহলে এখানে অনেক বড় বড় উদাহরণ দিলে হয়তো অনেক বড় বড় লেকচার বা জ্ঞান দেওয়া মনে হবে। থাক, বেশি কিছু বলতে চাই না। তবে এমন না যে সবাই পারে ওই জায়গাটা ক্যাপচার করতে, হুম, কিন্তু যারা ক্যাপচার করে ফেলে তাদের সঙ্গে অন্য কিছু তাল পায় না সহজে। আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। এই কিছুদিন আগে থটস অফ বিল্লাল, বাংলাদেশের বিখ্যাত এক কন্টেন্ট ক্রিয়েটার, সবাই তোমরা জানো চেনো, ওর তিন মাসের ইনকামটাই শুধু তোমাদেরকে বলি ফর্টি ফোর লাখ। হুম, তো এটা কিন্তু খুব সাধারণ বিষয় বা ছোটোখাটো বিষয় না। আসলে সবাই যে করছে তা না, কিন্তু চেষ্টা করলে সবারই সম্ভব। যেমন আমরা চেষ্টা করছি, আমরা পাচ্ছি না, কিন্তু চেষ্টা তো করছি। তো ওই হচ্ছে বিষয়। হুম, আমরা বলে কিছু হবে না, ছেলেরা বড় হবে, ছেলেদের যা ইচ্ছা হবে তাই করবে। আর হ্যাঁ, এই লাইনে বা অন্য অন্য নিজে কিছু করার লাইনে নিজে যখন কিছু করবে তখনকার ফিলিংসটা, তখনকার মজাটা বেশি অন্যরকম হয়। আসলে কন্টেন্ট ক্রিয়েটার লাইনে বা ডিজিটাল এই লাইনটাতে আসলে খুব একটা মজা আছে যে সবাই চিনবে জানবে যখন তুমি কি একটা জায়গায় পৌঁছাবে। কারণ আজকে দেখো আর সিরিয়ালগুলো চলছে না, মানে এই কথাটা কেন বলছি, কারণ দেখো সবাই চলে আসছে এই লাইনে না। ফেসবুক খুললে মানে অজস্র হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার, কেন যা মানে সবাই এই জিনিসটার প্রতি আগ্রহটা নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে, তাই না? আজকে যারা আমি দেখি বাংলা ছোটো পর্দায় যারা আর্টিস্ট, তারাও নেমে এসছে একদম পুরো, মানে কি বলবো, এইদিকেই চলে আসছে সবাই। তারা জানে যে না, নিজে ইন্ডিপেন্ডেন্ট হওয়া বা হচ্ছে কতটা প্রয়োজন, এই সিরিয়ালে আজ কয় মাস চলবে না চলবে এটা অনিশ্চয়তা। তো এই বিষয়গুলো তারাও কিন্তু মানে আস্তে আস্তে আসছে। এছাড়া তো বড় বড় সেলিব্রিটিরাও ওই কন্টেন্ট ক্রিয়েটর লাইনে আসছে, কেন? নিশ্চয়ই কারণ আছে। তো এটা হচ্ছে আমার একটা ভালো লাগা বা ইচ্ছাটা তোমাদের সাথে শেয়ার করা জাস্ট। হ্যাঁ, তারপরে কেন বললাম এই কথাটা আমি জানি যে একটু অন্যরকম কমেন্ট আসতে পারে, তার জন্য তোমাদের জাস্ট এই বিষয়টা একটু খুলে বললাম আর কি।
আর একটা কোথাও উঠবে উঠবে ভাব। আর এদিকে মা রান্না করতেছে, এদিকে ভাত হচ্ছে, আর তার সাথে হচ্ছে মাছের চাটা, না সরি মাছের তেল ভাজা, বেগুন দিয়ে মাছের তেল, বেগুন আর পেঁয়াজ দিয়ে মাছের তেল। হলুদ চাটনি কেমন হয়েছে তাহলে? লঙ্কা লঙ্কা দিচ্ছি ওকে, এই কাঁচা কাঁচা লঙ্কা ইয়ে কুচি কুচি করে কাটছে, বেশি বেশি হলুদ লঙ্কা গুঁড়ো দেওয়ার পর হচ্ছে। আর এই যে এই যে বড় ছেলের দুধ, ওকে গরম করে পরে খাওয়াইতে হবে। তো আমার দাদা ভাই গেছিলো বাজারে একটু বিকালবেলা, দেখাইলামই বড় ছেলেকে নিয়ে। তো সেরকম খরচা আনতে না আনে নেই, শুধুমাত্র এই যে এগুলোকে বলে, এই নামটা কাজের সময় মনে পড়ে না, হ্যাঁ ঝিঙ্গা, ঝিঙ্গা আনছে আর হচ্ছে পেঁয়াজ আনছে আর মাছের তেল আর মাছের ডিম নিয়ে আসছে। তো ডিমগুলো কালকে বড়া করবো। আজকে মাকে বললাম মাছের তেলগুলো হচ্ছে এসে করতে, তো এই মাছের তেল আর দুপুরবেলার ডাল আছে, আলু ভাজা আছে, এগুলো দিয়েই হয়ে যাবে। যাই হোক, এদিকে হচ্ছে কালকে না এরকম করে আমি এই ঘরে আসছিলাম, এসে আলু সিদ্ধগুলো মাখতেছি, এই সময় কি হয়েছে, বড় ছেলে এসে একদম পড়ে গেছিলো, একদম খাট থেকে একদম পুরো নিচে এই জায়গাটাতে পড়ে গেছে। পড়ে যেয়ে জোরে করে মা করে ডাকছে। তো কালকে দাদা ও শুনে বলে কি ওরা যখন ঘুমাবে তুমিও থাকবা, নাহলে দরজাটা খোলা রাখবা, নাহলে কোন সময় ওরা হুড়মুড় করে ঘুমের ইসেতে চলে আসে না, বোঝা যায় না। তো যাই হোক, আর একটা জিনিস তোমাদের চলো দেখাই। মা গেছিলো এদিকে, মা গেছিলো সর্দিদের বাড়িতে। তো এই যে জামাইবাবু দেখো কেক পাঠাইছে, পুচকু খাইছে। আর এই কেকটা তোমাদের দাদাভাই বললো যে সবাইকে দিয়ে দিতে, কারণ কি এগুলো কেক না যে ক্রিম থাকে তো, তো বলে কি সবাই মিলে খেয়ে নিও, আর বেটাকে বেশি দিও না। ও খাইছে দুইবার। এসে বাবা খাইছে
ও দিলে দাও,
না,
আমি খাম না,
এটা ভালো লাগে, কি সুন্দর কাটতেছে।
খাম
না ওইটা তো বাবাকে দাও, এটা এটা এখান থেকে আমি আর হচ্ছে তোমার দাদা ভাই
আমি খাম না, তোমার খাও। ও অল্প দাও, অল্প দিচ্ছেন তো
না, এটা তোমার দুজন খাওয়া ভাগ করে দাও।
খাটটা আমার ভালো লাগে।
চলো আমি টেস্ট করে বলি কীরকম।
তোমার খাও। কে ইয়ে লঙ্কার গুঁড়ো কে হচ্ছে তো ঠিক
না কালারটা আসতেছিল না তাই কিছু হয়েছে।
ওই যে ভাজা হয়েছে তারপরে কিন্তু খাম না, ও দিয়ে দেবো সব।
একটা আছে না পাওয়া যায় তো, আমরা ছোটবেলায় খাইতাম বাবুল গাম বা চুইং গাম অনেকে বলে, ওই চুইং গামের ফ্লেভারটা।
ডাক্তারের কাছে গেছিলাম, ওখানে তারপর জামাই দেখা হলো। তারপর জামাই বললো যে ঢুকো, তা আমি না থাকি, বিয়ে বিয়ে নিয়ে একটু খবর টবর নেওয়া হবে। তো দেখি বিয়ে নি বাড়িতে নাই, বিয়ে ছিল, বিয়ে দেখা গেলো, দেখে আসলাম, বিয়েকে দেখে আসলাম। তো না খেলে তো আসতেই দেয় না, খাওয়া দাওয়া করে চলে আসলাম।
কি জিভে জল আসছে তো বন্ধুরা? আর তোমাদের না আসলেও আমার আসছে। আমি পরের দিন সকালবেলা ভিডিওটা এডিট করছি আর ভয়েস দিচ্ছি, কারণ মিতু তো এখন ব্যস্ত পুরো। এই সকাল থেকে ব্যস্ততা শুরু হয়, একবার রাতে গিয়ে দশটার পরে ফ্রি হয়। তো এর ফাঁকে আমি ভাবছি না আমি ভিডিওটা এন্ড করি। আমার তো বেশ রাতে বা সকালে এরকম ভালো লাগে, মাছের তেলের এই একটা ভাজা হবে, হ্যাঁ, আর একটু সিদ্ধ ভাত হবে, ব্যাস আর কি লাগে। তাই যাই হোক, জমিয়ে খাওয়া দাওয়া হলো রাত্রেবেলা, বেশ কী বলবো দারুণ লাগলো।